আমরা আছি এই মুহূর্তে বরুড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ঠিক সামনে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে যে এই বড় ট্রান্সফরমারগুলো ছিল, এগুলো আসলে ভেঙে রাস্তায় পড়ে আছে। এইগুলো আসলে পড়ার কারণে কার্যত রাস্তা অচল হয়ে আছে। দর্শকবৃন্দ, এটা খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আপনি দেখেন, অনেক বড় বড়, অনেক বড় বড় ট্রান্সফরমারগুলো রাস্তায় পড়ে আছে। তো আমরা আসলে এখন রেস্কিউ টিম আসলে এখনো আসেনি। রাত্রে থেকে আসলে কার্যত বিদ্যুৎ বন্ধ। সারা উপজেলার বিভিন্ন স্থানে আসলে এই দুর্ঘটনা ঘটেছে। আমরা খবর পেয়েছি, সকাল থেকে আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এই
দর্শকবৃন্দ, আসলে বঙ্গোপসাগরে যে মূলত নিম্নচাপটি হয়েছে, এটার প্রভাবে এই কালবৈশাখীটি অনুষ্ঠিত হয়। আসলে এই কালবৈশাখীর তাণ্ডব এত ভয়াবহ ছিল, আসলে একটা গাছ শুধু আপনার এই অফিসার্স কোয়ার্টার্সের এখানে এই গাছটি যখন একটা মানে খুঁটির পাশে ইয়েতে পড়ে, তারগুলোতে পড়ে, সাথে সাথে এটার চাপে একদম অন্তত পাঁচটি ক্ষতিগ্রস্ত হয় খুঁটি।
এই তারগুলো হেলে পড়ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
তার মধ্যে চারটি খুঁটি ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন মাটির মধ্যে লুটিয়ে পড়েছে। আর একটি খুঁটি কিছুটা ভালো অবস্থায় আছে। আসলে গতকালকে রাত্রে থেকে এই যে ভয়াবহ যে বৃষ্টিটা আসলে হয়েছে এবং বৃষ্টির সাথে ঝড় বৃষ্টি, গাছগুলো আসলে দিনের শুরু থেকে বৃষ্টি হওয়ার কারণে গাছের নিচগুলো নরম হয়েছিল। রাতে একটু ঝড় হওয়াতে কিন্তু গাছগুলো ভেঙে পড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি এই গাছগুলো পড়ার ফলে কিন্তু আসলে এই খুঁটির এই অবস্থা। আমরা এখন পর্যন্ত যেটা দেখেছি, বরুড়ার বিদ্যুৎ অবস্থা, এই লাইনগুলো বাদ দিয়ে বাকি অংশগুলোতে সংযোগ দেওয়া হয়েছে। এটা হয়তো একটু সংস্কার করতে সময় লাগবে। তো বিভিন্নভাবে আসলে বরুড়া চারপাশে আমরা সারা বরুড়ার বিভিন্ন খোঁজখবর আপনাদেরকে জানাবো। আসলে বরুড়ার গতকালকের কালবৈশাখীতে প্রচুর বিদ্যুতের খুঁটি সহ বিভিন্ন স্থানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চারদিক থেকে খবর সংগ্রহ করার চেষ্টা করছি এবং এই খবরগুলা যখনই আমরা সবগুলা খোঁজখবর আমাদের কাছে আসবে, আমরাও সময়ের পরিক্রমায় সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো। দর্শকবৃন্দ, আমরা এখন পর্যন্ত শুধু বরুড়া সদরের যেই অবস্থাটা, সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে অফিসার্স কোয়ার্টারের সামনের প্রথম যে খুঁটিটার উপরে মূলত আসলে এই পরে, এটা ঠিক পশ্চিম দিকের যে খুঁটিটা, এটা সেই খুঁটিটা, এটা খুঁটিটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা মাটিতে পড়েনি, এটা রাত্রেই দেখতে পাচ্ছেন আপনারা, রাত্রে পড়ার পরে পর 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 এ রাতের ছবি। এগুলো রাতে যখন পড়ে বিভিন্ন জায়গায় উপজেলার ওইগুলোর ছবি। তো এটাও হচ্ছে একদম অফিসার্স কোয়ার্টারের পাশের যে খুঁটিটা। দর্শকবৃন্দ, এই খুঁটিগুলো আসলে যেভাবে বিধ্বস্ত হয়েছে, এগুলো টোটাল পরিবর্তন করতে হবে। এই খুঁটিটা মাটিতে পড়ে নাই, কিন্তু বাকি চারটা খুঁটি একদম মাটিতে পড়ে গেছে, মাটিতে পড়ে ভেঙে গেছে।
রাখছি আসলে আজকে যে নিম্নচাপ, বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের ফলে আসলে বরুড়াতে যেই একটা মানে বৈদ্যুতিক একটা একটা খুঁটি, অনেকগুলো খুঁটি ভেঙে পড়েছে। আসলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে এই দুর্ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভবন। ঠিক ভবনের পাশে যে পিলারটা ছিল ওই পিলারটি ভেঙে পড়েছে এবং এই পিলারটা ভেঙে পড়ার কারণে আসলে কার্যত বরুড়া বাজারের বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন আছে এবং এই বৈদ্যুতিক সংযোগ বিচ্ছিন্ন থাকার কারণে মানুষ কিন্তু আসলে, এবং এটা মূল সড়ক, বরুড়া কুমিল্লার মূল সড়ক, বরুড়া কুমিল্লার মূল সড়ক হওয়াতে কিন্তু আসলে মানুষ কিন্তু খুব একটা একটা খুব ঝুঁকির মধ্যে আছে বলা চলে।
কিন্তু আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।